যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইব যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টে রিটটি করা হলো মানে রিট হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যে আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটা আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসেন তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে এবং আন্দোলনটা আসলে শুরু থেকে খুবই গোছানো ছিল কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই যেটা হওয়ার ছিল আর কি উপদেষ্টা ইসলাম আমরা আসলে একটি শব্দ খুব বেশি শুনছি কয়দিন ধরে যে মাস্টারমাইন্ড আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতস্ফ্রুত আন্দোলন তো এখন এই মাস্টার মাইন্ডের কথাটা কোথেকে আসলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ এ মাস্টার মাইন্ড অফ অল দোজ থিংস দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সাদাদেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ের পিছন থেকে এটা পরিচালনা করেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকেই সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউই আন্দোলনের মাস্টারমাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন আহ ডক্টর ইউনিসুফ সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমনভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছিয়ে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা যে আরো দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি ক্যাম্পাস গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি